আন্তর্জাতিক কলকাতা বইমেলায় এবছরও বাংলাদেশের প্রকাশকরা যোগ দিতে পারছেন না। এ নিয়ে দ্বিতীয়বার কলকাতা বইমেলায় বাংলাদেশের প্যাভিলিয়ন থাকছে না। এর আগে প্রতি বছরই বাংলাদেশের অনেক প্রকাশকরা কলকাতা বইমেলায় অংশ নিতেন। সেখানে প্রচুর ভিড়ও যেমন হতো, তেমনি বাংলাদেশের লেখকদের বই বিক্রিও হতো অনেক। তবে ২০২৪ জুলাই আগস্টের বিক্ষোভ এবং অন্তর্বর্তীকালীন সরকার আসার পর গত বছর বাংলাদেশের প্রতিনিধিত্ব ছিল না। এবছরও তারা থাকছেন না। কলকাতা বইমেলার আয়োজক পাবলিশার্স অ্যান্ড বুক সেলস গিল্ডের সাধারণ সম্পাদক ত্রিদীপ চ্যাটার্জি মঙ্গলবার বিবিসি বাংলাকে বলেছেন, বাংলাদেশের পক্ষ থেকে এবার মেলায় যোগ দেওয়ার গ্রাহক প্রকাশ করা হয়েছিল, কিন্তু আমরাই তাদের যোগ দিতে দিচ্ছি না।
হ্যালো,
1996 সাল থেকে বাংলাদেশ অংশগ্রহণ করছে, 2025 সালে অংশগ্রহণ করেননি, এবারেও করেননি।
হ্যাঁ হ্যাঁ, ওই বাথরুমের ভেতরে, ওই যেখানে একদম লাস্টের দিকে দেখো, সেইখানে দেখবে টয়লেট কলটা আছে ওইখানটায় একদম লাস্টের দিকে,
আপনারা বাস্তব পরিস্থিতি জানেন, আমাকে মুখ দিয়ে কোনো কমেন্ট করাবেন না।
ইউরিন টয়লেট, এই ইউরিনের একদম লাস্টের দিকে
সুতরাং আমি এই বিষয়ে কিছুই বলবো না।
ওই কভার দেওয়া আছে,
কোনো জায়গা থেকেই কোনো সবুজ সংকেত আমাদের কাছে আসেনি, এইটুকু শুধু বলছি।
সুইপার টিপার ঠিক আছে কিনা দেখতো।
কলকাতায় বাংলাদেশের উপদূতাবাসের সূত্রগুলো নিশ্চিত করেছে যে এবারের বইমেলায় যোগ দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করা হয়েছিল। ভারত বাংলাদেশের এখন যা সম্পর্ক, তাতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সবুজ সংকেত ছাড়া বাংলাদেশকে মেলায় যোগদান করার ছাড়পত্র দিতে পারছে না গিল্ড। সেই সবুজ সংকেত আসেনি, তাই বাংলাদেশ মেলায়ও থাকছে না। তবে যদি এখানকার কোনো স্টলে বাংলাদেশের বই কেউ রাখেন, তাতে আমাদের আপত্তি নেই। নিয়মিত মেলায় যোগ দিত আরেকটি যে দেশ, সেই মার্কিন যুক্তরাষ্ট্র এবার বইমেলায় থাকবে না, কারণ তাদের বাজেট অ্যালোকেশন হয়নি বলেও জানিয়েছেন ত্রিদীপ। তবে এবারের বইমেলায় এই প্রথমবারের মতো ইউক্রেন যোগ দেবে এবং ১৫ বছর পরে চীনের প্যাভিলিয়ন থাকবে মেলায়। আর্জেন্টিনা এবারের বইমেলার থিম দেশ। মোট ২১টি দেশ এবং ১,০০০-এর ওপরে স্থানীয় ও ভারতের অন্যান্য রাজ্যের প্রকাশকরা স্টল দেবে। আগামী ২২ জানুয়ারি থেকে শুরু হতে চলেছে ৪৯তম কলকাতা আন্তর্জাতিক বইমেলা। এটি বিশ্বের বৃহত্তম অবাণিজ্যিক বইমেলা, অর্থাৎ যেখানে বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলি নয়, সাধারণ মানুষ বই কিনতে পারেন। কলকাতার সল্টলেকের স্থায়ী বইমেলা প্রাঙ্গণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদ্বোধন করবেন। ২২ জানুয়ারি থেকে শুরু হওয়া মেলা চলবে ৩ ফেব্রুয়ারি পর্যন্ত। Arbi Islam Himu, NTV online.